পরাণ পাখি উড়ি উড়ি দিবে আকাশ পাড়ি, ধুলার মাঝে থাকবে পড়ে দম ফুরানো একটা হাওয়ার গাড়ি। একটা হাওয়ার গাড়ি রে মন, একটা হাওয়ার গাড়ি, ধুলার মাঝে থাকবে পড়ে দম ফুরানো একটা হাওয়ার গাড়ি। এক পলকে নিবে যাবে দুই নয়নের আলো, এই দুনিয়া রঙের মেলা হবে আধার কালো।
আহা,
এক পলকে নিবে যাবে দুই নয়নের আলো, এই দুনিয়া রঙের মেলা হবে আধার কালো। দেখবি না আর ফুলের বাগান, দেখবি না আর ফুলের বাগান, সাজানো ঘর বাড়ি, ধুলার মাঝে থাকবে পড়ে দম ফুরানো একটা হাওয়ার
বিউটিফুল।
এই বক্সে লাগান তো এই গানটা দেখি। ও আচ্ছা আচ্ছা।
গাড়ি। অন্তরে হবে না উদয় বিরহেরই ব্যথা, কাছে এসে বলবে না কেউ দুঃখ সুখের কথা।
আহ আহা বাহ বাবা,
অন্তরে হবে না উদয় বিরহেরই ব্যথা, কাছে এসে বলবে না কেউ দুঃখ সুখের কথা। দেখবি না আর ফুলের বাগান, দেখবি না আর ফুলের বাগান, সাজানো ঘর বাড়ি, ধুলার মাঝে থাকবে পড়ে দম ফুরানো একটা হাওয়ার গাড়ি। একটা হাওয়ার গাড়ি রে মন, একটা হাওয়ার গাড়ি, একটা হাওয়ার গাড়ি রে মন, একটা হাওয়ার গাড়ি, ধুলার মাঝে থাকবে পড়ে দম ফুরানো একটা হাওয়ার গাড়ি।
ধন্যবাদ আপনাকে, ভালো একটা গান জন্য।
what a song, Nice song, good.